ssc 2025 সালের ত্রিকোণমিতি 7 নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা গটা আমি সমাধান করতেছি। এটা উদাহরণ 14 এর ঘয়ের সেম নিয়ম এবং সেম হচ্ছে অনুশীলন 23, 24, 25, 26। আমি একটা বেসিক দেবো, এই বেসিক সহ এই প্রশ্নটি আমরা সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। একটু দেখি, এখানে রয়েছে tan theta into sec theta, এই প্রশ্নটা বলা আছে ইকুয়াল টু এম এর মান রয়েছে। তো এম এর মান রয়েছে 2/3, এম এর মান কত রয়েছে? এম এর মান রয়েছে 2/3, 2/3। এখানে একটা এম রয়েছিল, এম এর মানটা উদ্দীপকে দেওয়া ছিল যে 2/3 দেওয়া ছিল, কি বুঝেছো? তো বলছে আমাদের এখান থেকে বলছে থিটা এর মান কত বা সমাধান করো, কি করো? থিটা এর মান কত অথবা সমাধান করো। তো সমাধান করতে গেলে সমাধানের যে নিয়মটা আছে সেই নিয়মটা আমাদের জানতে হবে। এক নম্বর নিয়ম দেখবো আমরা, এক নম্বর নিয়মটা তোমরা লিখে নিতে পারো। বর্গ না থাকলে বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। এটা এক নম্বর নিয়ম। আমরা যে ত্রিকোণমিতি অনুপাতটা নিয়ে কাজ করতেছি সেটার যদি কোনো দ্বিঘাত বা বর্গ না থাকে তাহলে আমাকে বর্গ করে নিয়ে কাজটা করতে হবে। দুই নম্বর নিয়মটা হচ্ছে এক ঘাত এক ঘাতে পরিবর্তন করতে হবে। কি করতে হবে?
পরিবর্তন।
পরিবর্তন করতে হবে, করতে হবে। তার মানে এক ঘাত যে অনুপাতে থাকবে, এক ঘাত যদি সাইনে থাকে তাহলে সম্পূর্ণ সমীকরণ সাইনে নিয়ে যেতে হবে, এক ঘাত যদি কসে থাকে সম্পূর্ণ সমীকরণ কসে নিয়ে যেতে হবে। কি বুঝেছো? আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার নিয়মটা হলো একদিকে নিয়ে এসে উৎপাদক করে থিটা এর মান বের করতে হবে, মানে যে কোনো একদিকে নিয়ে যেতে হবে, একদিকে নিয়ে এসে নিয়ে সমাধান করতে হবে, করতে হবে। এই যে তিনটা নিয়ম, এই তিনটা নিয়ম আমাদের ফলো করলে যে রকম এই যে যতগুলো ম্যাথ রয়েছে এখানে সব ম্যাথ ওই একটা নিয়ম ফলো করলেই হয়ে যাবে। আচ্ছা দেখি, তাহলে 25 সালে 2025 সালে ssc পরীক্ষা যে হয়ে গেল, এই যে আমাদের বুধবারে হয়েছে না, গত পরশু দিন হয়েছে, সেই ত্রিকোণমিতির বৃহস্পতিবার না, তোমার হলো রবিবার, সোমবারে হয়েছে, সোমবারে পরীক্ষাটা হয়েছে। তাহলে সোমবারের পরীক্ষায় যে সাতের গয়ে যে প্রশ্নটা, এটা কিন্তু আমার সাজেশনে কমন পড়ছে, আমি কিন্তু সাজেশন দিয়েছিলাম। তো এখন দেখি, তা টেনও ভাঙায় নেই, আমরা টেনের অনুপাত জানি সবাই। টেন হলো sine by cos, sine theta by cos theta, R sec theta equal to আমরা লিখতে পারি 1 by cos theta equal to 2/3। কি বুঝেছো? এটা দেখে ওরা ভয় পেয়েছে অনেক স্টুডেন্ট। তো একটু দেখি, উপরে সাইন একে সাইন আর নিচে কস কস গুণ করলে কি হয়? কস স্কয়ার থিটা। বিষয়টা দেখো, আর ইকুয়াল টু 2/3 আছে, 2/3 এ থাকলো। হ্যাঁ, এখন আড়াআড়ি গুণন করবো, কি করবো? তাহলে 2 cos square theta equal to 3 sine theta নাকি? তো স্যার বলছে সবগুলোকে একদিকে নিয়ে আসতে হবে, তাহলে এটাকে এইদিকে নিয়ে আসি। তাহলে দেখো টু, আচ্ছা একদিকে না, আগে আমরা রুলসটা পড়ি। এক নম্বর রুলসটা হলো বর্গ না থাকলে বর্গ করতে হবে। তো আমাদের বর্গ আছে, তার বর্গ আছে, তার মানে একটা কাজ আমাদের অলরেডি আমরা হয়ে গেছে, একটা কাজ হয়ে গেছে। তো তারপরে বলছে এক ঘাতে পরিবর্তন করতে হবে। তাহলে এক ঘাত কিসে আছে?
সাইনে আছে।
এক ঘাত কিসে আছে? কিভাবে বুঝবো এক ঘাত? এর উপরে স্কোয়ার টেস্কোয়ার কিছু দেওয়া নাই, কিউবও দেওয়া নাই, তার মানে এক ঘাত। তাহলে এইটা হলো দ্বিঘাত বা বর্গ। তাহলে এই এক ঘাত যেহেতু সাইনে আছে, তাহলে সম্পূর্ণ সমীকরণ সাইনে নিয়ে আসতে হবে। তাহলে টু আছে, টু থাকলো, কস স্কোয়ারের পরিবর্তে লিখবো ওয়ান মাইনাস sine square লিখবো, এটা আমরা সূত্র জানি।
সাইন স্কয়ার
আর এখানে থ্রি সাইন থিটা আছে, থ্রি সাইন থিটা থাকলো। তাহলে এখানে দুই দিয়ে গুণ করি দুই এককে, আবার এটা দিয়ে এটা গুণন করি, তাহলে two sine square theta
2 minus equal to 3 sine square
equal to three sine theta নাকি? তাহলে সম্পূর্ণ সমীকরণ কি সাইনে চলে আসে নাই? এখন বলছে একদিকে নিয়ে এসে সমাধান করতে হবে।
মানে এই সমান এই পাশে।
এখন তুমি এইদিকে নিয়ে এসো ওইদিকে নিয়ে এসো, তোমার ইচ্ছা, কিন্তু আমি ওইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি কেন?
এটা 0 0 থাকবে।
সর্বোচ্চ পাওয়ারের সামনে প্লাস রাখতে হয়, তবে মিডল টার্ম করতে সুবিধা হয়। যেমন তোমার যদি এক্স স্কোয়ারের সামনে মাইনাস থাকে, তারপর যদি ফাইভ এক্স থাকে, তো এইটাতে মাইনাস থাকা কেমন না, তখন মাইনাস সাইন কমন নিতে হয়। তার জন্য আমরা এইগুলোকে ওই পাশে নিয়ে যাবো। এখানে জিরো দিলাম, এই টু সাইন স্কোয়ার ওই দিকে নিয়ে গেলে plus two sine square theta, এই plus three three sine theta, আর এই এখানে কি প্লাস টু না, ওই দিকে গেলে হয় মাইনাস টু, আর equal to zero, equal to এই যে জিরো পাই গেছি। তার মানে দেখো টু সাইন স্কোয়ার ওই দিকে নিয়ে গেলাম, থ্রি সাইন থিটা তো আছে, আর এই প্লাস টুটাকে ওই দিকে নিয়ে গিয়ে মাইনাস টু করলাম। তাহলে এখন এটাকে মিডল টার্ম করলেই অ্যান্সার হয়ে যাবে। দেখো এই যে আমরা সবগুলোকে একদিকে নিয়ে আসলাম না, এখন এটাকে আমাকে মিডল টার্ম করে দুটো উৎপাদক বের করতে হবে। তাহলে দেখি তারপরে টুকু করি, এইটুকু দেখো, তা আমি দেবো বা two sine square theta plus three sine theta আর মাইনাস টু
Equal to 0
to zero. দেখো এখান থেকে আমাকে ক্যালকুলেশন, মানে দুই দোকানও কত হয়, এই যে দেখো দুই দোকানও সামনে সহগ থাকলে শেষে যা গুণন হয় দুই দোকানও, তো চারের উৎপাদকটা আমাকে করতে হবে। তাহলে এক গুণন চার আর দুই গুণন দুই, দুই গুণন দুই কি যোগ বিয়োগ করে তিন পাওয়া সম্ভব? তাহলে অবশ্যই এটা দিয়ে কাজ করতে হবে আমার। তাহলে আমরা নেব টু সাইন স্কোয়ার তো থাকলো, হ্যাঁ এখানে নেব 4 4 sine theta minus শুধু সাইন থিটা আর মাইনাস টু আছে, টু ইকুয়াল টু জিরো।
4 minus 1 minus
তো এখান থেকে আমার টু সাইন থিটা কমন যায়,
Sin theta
তাহলে একটা থাকে sine theta
plus 2।
Plus 2 থাকে, এই এটা দিয়ে ভাগ করলে 2 থাকে, আর -1 কমন যায়,
এটি sin, sin theta minus 2।
Sine theta minus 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 plus 2 equal to 0।
Plus minus minus plus sin theta
দেখো আমাদের দুইটা উৎপাদক পেয়ে গেছি, sine theta plus 2 দুইটার মধ্যে একটা, আর 2 sine theta minus 1 equal to 0।
2 sin theta plus 2 into sin minus 1।
এই যে এটা থেকে আমরা দুইটা উৎপাদক পাবো, দুইটা মান পাবো, তাহলে হয়ে যাবে। এখান থেকে দেখো যে হয় সাইন থিটা ইকুয়াল টু এই টুটা ওই দিকে নিয়ে গেলে হয় কত? -2, যা গ্রহণযোগ্য নয়,
ঋণাত্মক।
কারণ সাইনের কোনো ডিগ্রির মান -2 আমরা জীবনে বলি নাই, তার জন্য এর গ্রহণযোগ্য নয়।
শর্টকাট করে দিতে পারে।
অথবা 2 সাইন থিটা এই -1টা ওই দিকে যা কি হয়ে গেল,
প্লাস এটা
তাহলে না sine theta equal to half, sine কত ডিগ্রির মান হাফ কও,
30 ডিগ্রির মান।
আমার থিটার মান চাইছে না, sine theta equal to sine 30 degree.
তাহলে সাইন সাইন কাটা, থিটা ইকুয়াল 30 ডিগ্রি।
হ্যাঁ, সাইন সাইন কাটা,
থিটা ইকুয়াল 30 degree.
Theta equal to 30 degree.
That's answer.
এইটা আমাদের রাইট অ্যান্সার। এই অঙ্কটাই ছিল অনেক সহজ ছিল অঙ্কটি। আর আমার যে স্টুডেন্টগুলো ম্যাক্সিমাম যে 52 জন স্টুডেন্ট পড়াইছি, সেই স্টুডেন্টগুলো ম্যাক্সিমামগুলোই পাইছে, দুই একটা পায় নাই যারা যে নিয়মটা মনে রাখে নাই, এটা দেখেই ভয় পাইছে। প্রথমে যে উদ্দীপকটা ওইটা দেখেই ভয় পাইছে, আর ম্যাক্সিমাম স্টুডেন্টগুলোই পাইছে, এই 4-5 জন পায় নাই শুধু আমাকে বলছে যে স্যার পারিনি, বাদ বাকি সবাই পাইছে। উঠায় নাও।